নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? বিনা জিনাতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে প্রত্যেক দিনের মতো। তো আজকে ভিডিওটা দেখুন, আজকে রেসিপিটা দেখাবো পেরি হাঁসের মাংস রান্না। তো পেরি হাঁসটা আমার বাবা বাজার থেকে নিয়ে এসেছে। আমার ছেলেকে বলছিলাম ওখান থেকে বের করতেও পারছেই না মোটে। লাস্টে আমার মা সেটাকে বের করলো, ব্যাগের ভিতর থেকে বের করলো। আর এইদিকে দেখুন মশলাপাতি করা হচ্ছে, মশলাপাতি ছাড়ানো হচ্ছে, পেঁয়াজ, রসুন, আলু, আদা এই সমস্ত ছাড়ানো হচ্ছে। এদিকে মশলা রেডি হতে থাকুক, ততক্ষণে দেখিয়ে দিই হাঁসটা কাটা। এই যে পেরি হাঁস কাটছে জামাই শ্বশুর দুজনে মিলে, একদিকে আমার বাবা একদিকে আমার হাজব্যান্ড, তো দুজনে মিলে হাঁসটা কাটছে। তো হাঁসটা কাটছে আর অনেক কিছু কথা তার মধ্যে হচ্ছে। তার মধ্যে বেশিরভাগটাই ছিল আমাকে বকুনি, আর বকুনিটা বিভিন্ন রকমভাবে, সেটা পরে একদিন বলবো। যাই হোক, এবার দুজনে মিলে ওই কথা বলছে আর হাঁস কাটছে। হাঁস কাটাটা হয়েও গেছে, এই দেখুন গামলার মধ্যে। আর এই পেরি হাঁসের মাংস না অনেকটা করেই হয়, প্রায় তিন কিলো সাড়ে তিন কিলো মতো মাংস হয় একটা একটা হাঁসে, বড় হলে। আর ছোট হলে মোটে মানে যত কম হোক দেড় কিলো দু কিলোর নিচে হয় না, তার বেশি বই কম হয় না। তো যাই হোক, মাংসটা তো আমার কেটে রেডি করা হয়ে গেছে সুন্দরভাবে, আর মশলাপাতিও করা হয়ে গেছিলো। তো আমি এবারে মাংসটা দাবাই করে নেব। আর দাবাই করে নিলে মাংস এইট্টি পার্সেন্ট রান্না হয়ে যায়, বাকি থাকে টোয়েন্টি পার্সেন্ট, সেটা কড়াইতে একটুখানি সিদ্ধ করার জন্যই মনে হয় লাগে। তো যাই হোক, আমি এখন করছি মাংস দাবাই। তো তার জন্য মাংসের উপরে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, আদা বাটা, জিরে বাটা, কাঁচা লঙ্কা বাটা, এখন দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। তো শুকনো লঙ্কা বাটাটা দেওয়া হয়ে গেছে। এবারে পরিমাণ মতন সরিষার তেলের মধ্যে আমি দিয়ে দিলাম। সরিষার তেল দেওয়ার পর আমি এর মধ্যে যেটা দেব সেটা হলো পরিমাণ মতো লবণ। পরিমাণ মতো লবণ দিয়ে তারপরে আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে আমি এটাকে ভালো করে মাখিয়ে নেব। আর মাংসটা না দাবাইয়ের উপরে রান্নার টেস্টটাই বেড়ে যায়। তো সুন্দর করে আমি দাবাই করে নেব। দাবাই করে নিয়ে এই দেখুন আমার দাবাই করা হয়েই গেছে, একরকম সুন্দর করে আমি দাবাই করে নিয়েছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব, বাড়িতে দারচিনি গাছ আছে, তো দারচিনির পাতাটা একটু থেতো করে দিলে ভালো হয়, তো আমি আর থেতো করিনি, এইভাবে গোটা তেজপাতার মতো কেটে দিয়েছি। তো এটাও আমি এর মধ্যে সুন্দর করে মাখিয়ে নিলাম। মাখিয়ে কিছু সময়ের জন্য রেখে দিলাম। কড়াইতে তেল দিলাম, তেল দিয়ে আলু ভেজে নিয়েছি। তারপরে আমি রসুন বাটাটা দিয়েছি। রসুন বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে মাংসটা দিয়েছি। মাংসটা নেড়ে চেড়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো জল দিয়ে কিছু সময় ঢেকে রেখে তারপরে টকবক করে ফুটছে, গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছি। তো কেমন লাগলো ছোট্ট ভিডিওটি?